এখানে আরেকটি মজার কথা আপনাদের সামনে বয়ান করি যে আমার বিভিন্ন যখন আলোচনা হলো তখন কিছু ভ্রান্ত অনইসলামিক জাতীয়তায় বিশ্বাসী লোকেরা কিছু অপবাদ দিতে লাগলো যে শাইখ মতিউর রহমান শুধু আমাদের বাংলাদেশ সম্পর্কে কেন আলোচনা করে, ভারত সম্পর্কে কেন আলোচনা করে না। আমার সামনে এরকম কেউ বলেনি, কিন্তু যাদের সামনে বলেছে সেসব ভাইরা এসে অনেকে আমার সামনে উল্লেখ করেছেন যে আলোচনা শুধু বাংলাদেশ বাংলাদেশ। ভ্রান্ত অনইসলামিক জাতীয়তায় বিশ্বাসী। ইসলামের জাতীয়তা হচ্ছে ইসলাম, কোন ভূমির সাথে সম্পর্ক নেই, কোনো ভাষার সাথে সম্পর্ক নেই, হ্যাঁ, কোনো বর্ণের সাথেও সম্পর্ক নেই। কিন্তু কিছু লোকেরা মানুষকে বিভ্রান্ত করতে চায়, পথভ্রষ্ট করতে চায়। তাদেরকে বলি যে আলোচনাগুলি হয়েছে সবগুলির মূল হচ্ছে ভারত। যে আলোচনাগুলি হয়েছে সবগুলির মূল হচ্ছে ভারত। যদি চিশতিয়া সাবেরিয়া আলোচনা হয় আর খাজা মঈনুদ্দিন চিশতি, এরা সব ভারত। হ্যাঁ, তারপরে যদি দেওবন্দি আলোচনা হয় সেটাও ভারতে, বেরেলভি আকীদা আমার আলোচনা হয়েছে সেটাও ভারতে, ঠিক না? আচ্ছা, মওদুদি সাহেব পাকিস্তানে হিজরত করে চলে গেলেও তিনি মওদুদি জামাত মানে জামাত ইসলামী যে প্রতিষ্ঠা করেছেন ভারতের পাঞ্জাবে, এখনো সেই পাঞ্জাবে তাদের যে অফিস ছিল সেই অফিস হচ্ছে পাঠানকোট শহরে, পাঠানকোট শহরে, এখন ভারতে। তাহলে সবগুলি ভারতীয় আলোচনা। যদি জাতীয়তা, ভ্রান্ত জাতীয়তাকে সামনে রেখেও যদি বলেন তাহলে সবগুলি আলোচনা তো ভারত সম্পর্কে হয়েছে। আর ভালো মন্দ তৌহিদ সুন্নতেরও কাজ হয়েছে ভারত থেকে অনেক কিছু, আর শিরক কুফরি বিদাতের কাজ কাদিয়ানি থেকে শুরু করে বেরেলভি, দেওবন্দি, তাবলীগ আর মওদুদিয়াত সমস্ত আর উৎস হচ্ছে ভারত, আসল উৎস হচ্ছে ভারত। তো ইলিয়াস সাহেব ওই রকমই কোথাকার। এখন তাবলীগ জামাত সম্পর্কে আলোচনা করব, কেউ যদি জনসাধারণ বিভ্রান্ত করতে চায় আর শুধু বাংলাদেশ আলোচনা, তাবলীগ জামাত বাংলাদেশ না ভারতে। তাবলীগ জামাত প্রথম শুরুই হয় মেওয়াত গ্রাম থেকে, হ্যাঁ, দিল্লির পাশে, একেবারে দিল্লি, এত দিল্লি শহরের কিছু অংশ ওর মধ্যে ঢুকে গেছে। হরিয়ানা একটি প্রদেশ আছে ভারতের পঁচিশটি প্রদেশের মধ্যে একটি হচ্ছে হরিয়ানা প্রদেশ। হরিয়ানার একটি অশিক্ষিত গ্রাম মেওয়াত। এই মেওয়াত গ্রাম থেকে প্রথম এই তবলিগি চিল্লা শুরু হয়, শুনে রাখেন। তো ইলিয়াস সাহেবের জন্ম তেরোশো তিন হিজরি এবং ইন্তেকাল হচ্ছে তেরোশো তেষট্টি হিজরি, তেরোশো তেষট্টি হিজরি। তার ব্যক্তি জীবন সম্পর্কে বেশি কিছু আজকে বলবো না, যদি অন্য সময় কোনো সময় হয় ইনশাআল্লাহ তাআলা কিছু বলবো। কিন্তু আজকে আসল তাবলীগ সম্পর্কে ওলামায়ে কেরামদের যে ফতোয়া সে সম্পর্কে আলোচনা করব। এখানে শুধু এটি কথা বোঝাতে চাইছি যে এর বয়স তেষট্টি বছর থেকে যদি ধরি, তেরো তেষট্টি থেকে আজকে চোদ্দশো তিরিশ হয়ে গেল, তাহলে তার ইন্তেকালের ওপর কতদিন অতিবাহিত হয়ে চলে গেল?
তিরিশ, আর ওইদিকে হচ্ছে আপনার সাতত্রিশ, হ্যাঁ সাঁইত্রিশ, তো তাহলে কত হয়? সাতষট্টি, সাতষট্টি বছর। তাহলে মৌলানা ইলিয়াস সাহেবের দেশি দেশীয় তরিকে মৌলানা বলছি, কথা বুঝতে পারছেন? যাতে করে অনেকে এরকম ধারণা না করেন যে আমরা ইহতেরাম করেন। শ্রদ্ধা আপন জায়গায় ঠিক আছে, কিন্তু তার ভুলও আপন জায়গায় ঠিক আছে, শ্রদ্ধা আপন জায়গায় ঠিক আছে ভাষাগত, কিন্তু আকীদা আমলের যদি ভুল ত্রুটি থাকে, বিশেষ করে আকীদার ভুল, হ্যাঁ তা মার্জনা করা যায় না। কারণ আকীদা যদি, আকীদা মানে বিশ্বাস, অন্তরের বিশ্বাস যদি ভ্রান্ত থাকে তাহলে আমল কবুল হবে না, আমল করে কাজ হবে না। তাহলে সেগুলি ভুল মানুষকে জানিয়ে দিতে হবে, এটি ফরজ, এটিও তবলিগ। বরং এই তবলিগ বেশি গুরুত্বপূর্ণ যে তৌহিদকে যাতে করে নষ্ট না করা হয় শিরক দিয়ে আর বিদাত দিয়ে, সুন্নতকে যাতে করে নষ্ট না করা হয় বিদাত দিয়ে।
ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.